দর্শক, এই যে দেখতেছেন কতগুলো ফল একখানে বেঁধে আছে। এর পাশে যে ডালটা আছে সেটাতে দেখুন সুন্দরভাবে বেঁধে আছে, মনে হয় মহান আল্লাহ তাআলা দড়ি দিয়ে বেঁধে রেখেছে। এই যে দেখুন দর্শক, কত সুন্দর এই ফলগুলো ঝুলে আছে। আমি যদি এই ডালটাতে দেখাই, এই যে দেখুন আমার এক হাতে কতগুলো ফল। এগুলো হলো আমাদের থাই লটকন। আমার এটা হলো মাতৃগাছ। এই মাতৃগাছে প্রচুর পরিমাণ প্রত্যেক বছরে ফল চলে আসে, এবারও চলে আসছে। অলরেডি আমার বাবা চলে এসেছে, অনেকগুলো ফল হারভেস্ট করছে। আমি যদি দেখাই, এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে।
হ্যাঁ, এই ফলগুলো আমরা ছিলাম বাসায় খাওয়ার জন্য। এটা তো একটা সুস্বাদু ফল, এটা থাই লটকন।
আচ্ছা, এটা হলো থাই লটকন এবং সুস্বাদু ফল। আর যে ফলগুলো হারভেস্ট করছে এগুলো হলো বাসায় খাওয়ার জন্য আমাদের। আর এই আমার মাতৃগাছে প্রচুর পরিমাণ ফল আছে, আপনারা দেখতেছেন। আপনাদের জানিয়ে রাখি, এই লটকনের কারণে বাংলাদেশের একটি জেলা নরসিংদী জেলা বিখ্যাত হয়ে উঠেছে, কারণ ওখানে অনেক বেশি লটকন চাষাবাদ করা হয়ে থাকে। এই টক মিষ্টি জাতীয় ফল খুবই ব্যতিক্রম ধরনের স্বাদ, এবং এর আগে হয়তো আমাদের দেশে এইরকম বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হতো না, কিন্তু বর্তমান সময়ে এই লটকন ফল সারা দেশে বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হচ্ছে। এর কারণটা হলো এটা অল্প পরিচর্যায় কিন্তু ফল হয়। আর একটা বিষয় জানাই, এই লটকন ফল সাধারণত যে জিনিসটা পছন্দ করে, যারা অল্প দুই একটি গাছ লাগাবেন সেক্ষেত্রে ছায়াযুক্ত জায়গায় লাগালে, অবহেলিত জায়গায়, অলস জায়গায় লাগালেও কিন্তু লটকন ফল হয়ে থাকে। আমার এই গাছটা আছে একটা বড় গাছের কাছে, যেখানে ছায়া আছে প্রচুর পরিমাণ, এবং আপনারা দেখতেছেন এর ফলন। এর ফলন হওয়ার কারণটা হলো, আমি বলে দেই যদি, এই লটকন সাধারণত দুই ধরনের গাছ হয়, তাই না?
অবশ্যই, একটা পুরুষ আর একটা স্ত্রী।
একটা পুরুষ, স্ত্রী। আর আমাদের এখানে যে গাছটি আছে সেটা কিন্তু উভয় লিঙ্গ,
উভয় লিঙ্গ। এটা মানে
পুরুষ স্ত্রী দুইটাই হবে ফুল, এবং যেগুলো পুরুষ ফুল সেগুলো পড়ে যাবে। আমি এর আগে ভিডিওতে দেখাইছিলাম আমাদের গাছের গোড়ায় প্রচুর পরিমাণ পুরুষ ফুল ছিল, এবং আমাদের উপরে এগুলো স্ত্রী ফুল থেকে এই লটকনগুলো হয়েছে। এটা হলো আমাদের জন্য সবথেকে একটা বড় পাওয়া। কারণটা হলো যদি পুরুষ ফুল বেশি পরিমাণ হইতো কিন্তু লটকন ধরতো না। আর একটা বিষয় জানাই, লটকন সাধারণত বীজ থেকে চারা করলে সেটার কিন্তু পুরুষ হয় বেশি, তাই না?
এটা পুরুষ বেশি হয়, আর এটার কোনো গ্যারান্টি হয় না, এটা কিন্তু অনেক সময় লাগে হইতে।
এটা অনেক সময় লাগবে, এবং হওয়ার পরে যদি পুরুষ ফুল হয় সেই গাছটার, সেটা কিন্তু এতদিন ধরে যে পুষলেন সেটা কিন্তু ব্যর্থতা হয়ে গেল।
এটা এটা ব্যর্থতা হয়ে যায়, মনে করো 6-7 বছর পরে ফল দেয়, কিন্তু হয়তো পুরুষ হয়ে গেল, পুরুষ ফুল সম্পূর্ণ, আর না হয়তো স্ত্রী হইল তার 7-8 বছর পোষার পরে।
হ্যাঁ, 7-8 বছর যে আপনি কষ্ট করে পুষলেন, এটার পরেই কিন্তু যেটা দেখলেন যে পুরুষ ফুল হয়ে গেল, আর সেই ফুল থেকে কিন্তু কখনোই লটকন হবে না। এটা হলো সবথেকে বড় কথা। আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, লটকন সাধারণত বীজ থেকে লাগালে এখানে 75% থেকে 80% পর্যন্ত পুরুষ হয়ে থাকে। আর যখন মাতৃকলম চারা লাগানো হয় তখন কিন্তু সেটা 100% গ্যারান্টি হয়, এরকম ফল চলে আসে। এই টক মিষ্টি লটকন জাতীয় ফল আমাদের গাছে দেখতেছেন প্রচুর পরিমাণ ঝুলে ঝুলে আছে এবং আমরা অলরেডি কিছু হারভেস্ট করে নিয়ে এসেছি আজকে বাসার জন্য। আর আমাদের ভিজিটর যারা বাগানে আসতেছেন তারাও কিন্তু খাচ্ছেন। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, লটকন অন্য অন্য ফলগুলো যে চাষাবাদ করা হয়ে থাকে, ধরা যায় লিচু, লিচুতে অনেক পরিমাণ যত্ন করতে হয়, লটকনে কিন্তু তেমন যত্ন করতে হয় না। এর একটা সমস্যা আমি দেখা পেয়েছি, সেটা হলো লেদা পোকার আক্রমণ, ওই যে পাতা ফুটো করে নেয়, সেটার জন্য আমরা অনুমোদিত কোম্পানি কীটনাশক ব্যবহার করি।
পাতা ফুটো করে। হ্যাঁ, অবশ্যই।
এই কীটনাশকটা ব্যবহার করার কারণে গাছটা ভালো থাকে। এবং আর লটকন হারভেস্ট করার পরে যেটা আমরা করে থাকি, এর ভেতরে কি মরা ডালপালা কেটে দেওয়া হয়?
না, এটা যেটা ডাল মরে যায় সেটা তো অবশ্যই কেটে ফেলাইতে হবে। আর যখন হারভেস্ট করা হয় সে তার গোড়ার নিচে কিছু যে জৈব সার ব্যবহার করলে গাছটা যে ফলগুলো দিল, এই ফলগুলো দিলে তো অবশ্যই শক্তিটা কমে গেছে,
কমে গেছে। আবার আগামী বছরের জন্য ফল চলে আসে, সেটার জন্য আমরা জৈব সারের সাথে সাথে কিছু অর্গানিক সার এবং রাসায়নিক সার ব্যবহার করে থাকি। যেটা আমার বাবা বললেন, জৈব সারের পরিমাণটা কিন্তু আমরা গাছের গোড়ায় বেশি ব্যবহার করি। এর কারণটা হলো জৈব সার হলো গাছের প্রাণ, যত বেশি জৈব সার পাবে, আর লটকন কিন্তু জৈব সার বেশি নিয়ে থাকে, কারণ যত বেশি জৈব সার নিয়ে থাকে তত গাছটা সুস্থ সবল থাকে। আর আমি যেটা দেখেছি অন্যান্য গাছগুলো যেমন ডালিম গাছ এবং নিম গাছ, তারপরে আলু বকরা গাছ, শীতকালীন সময় পাতা পড়ে যায়, আর লটকন গাছের কিন্তু পাতা পড়ে যায় না, এটা চিরসবুজ গাছ।
পড়ে যায়,
অলস অযত্নে এই টক মিষ্টি জাতীয় ফলের গাছটি যে কোনো জায়গায় রোপণ করা যেতে পারে। অবশ্যই যেটা করতে হবে, সঠিক জাতের কলম চারা রোপণ করতে হবে, তাহলে দ্রুত আমার গাছে যেরকম ফল দেখতেছেন এরকম ফল চলে আসবে। আমি যদি একটি লটকন দেখাই, আমরা অলরেডি অনেকগুলো হারভেস্ট করে নিয়েছি। এই যে দর্শক, এই যে দেখুন লটকনের সাইজ, এই যে কত বড় সাইজ আমাদের, এই দেখুন গাছে কতগুলো ফল আসছে। এবং আমি যদি দেখাই 3 আঙ্গুল দিয়ে কত বড় সাইজ চলে এসেছে। শুধু এই সাইজ আসছে সেটা না, এর ভেতরটাও একটু আমি খুলে দেখাবো দর্শক। এই যে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন লটকনের ভিতরে সাধারণত 4টি কোয়া থাকে। আমি যদি দেখাই, এই যে দর্শক 4টি কোয়া এবং কত সুন্দর কোয়া। এই কোয়াগুলো কিন্তু রসে টইটুম্বুর এবং এই কোয়ার ভিতরে বীজ আছে। আমি যদি এই কোয়াগুলো দেখাই দর্শক, এই যে দেখুন কত সুন্দর কোয়াগুলো এবং সাদা কোয়া। আমি এই লটকনের স্বাদ এখন পরখ করব। শুরুতে আমার বাবাকে দিয়ে দেব, যেহেতু ওনার মাধ্যমে শুরু করাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অসাধারণ যে টক এবং মিষ্টি ফ্লেভার, ব্যতিক্রম স্বাদ।
ফ্লেভার, ব্যতিক্রম স্বাদ। আমরা সাধারণত টক মিষ্টি এবং অন্যান্য এই স্বাদগুলোর নাম জানি, কিন্তু টক মিষ্টির যে ফ্লেভার অসাধারণ। এরকম কোয়াগুলো ফলের ভিতরে বেঁধে থাকে, এটা আসলে আল্লাহর সৃষ্টি কত বৈচিত্র্য হয়তো না দেখলে কখনোই বোঝা যাইতো না। দর্শক, এই হলো লটকন এবং লটকনের কোয়া আমরা হারভেস্ট করে নিলাম। তবে একটা বিষয় জানিয়ে রাখি, আমরা যে ভিটামিন সির বেশ কয়েকটি বড় উৎস আছে, সবার শুরুতে পুরো ওয়ার্ল্ডে আমলকি আছে, তারপরে পরে এই যে সারিতে রাখা যেতে পারে ভিটামিন সির উৎস হিসাবে তালিকা হিসাবে এই লটকন। এটা স্বাদ আমি নেব এখন, বিসমিল্লাহ। দারুণ। অন্যান্য লটকনগুলো সাধারণত যে টক থাকে, এটাতে কিন্তু সেমন টকের পরিমাণ খুব বেশি নেই, মিষ্টতার পরিমাণ বেশি আছে। দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা সরাসরি এই টক মিষ্টি লটকনের সুন্দর ফ্লেভার নিতে আমাদের বাগানে চলে আসতে পারেন। এবং আমি যদি দেখাই, এই যে গাছে যে পরিমাণ ফল ধরছে, সঠিক জাতের গাছ রোপণ করলে আপনাদেরও এরকম ফল চলে আসবে। সেই সাথে সাথে কিছু টেকনোলজি আছে চাষাবাদের, সেগুলোও জেনে যাবেন এবং গাছ ভর্তি আপনারা ফল পাবেন। তাহলে আপনাকে আজকে ধন্যবাদ, আপনি ভালো থাকুন এবং আপনাকে হয়তো আমরা আবার নতুন কোনো ফলের গাছের কাছে নিয়ে আসতে পারবো।
ঠিক আছে, আমিও তোমাকে ধন্যবাদ। আমি এই বাগান আজ দীর্ঘদিন ধরে করে আসতেছি, দর্শককে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাইলাম আর নটকো খাওয়ার জন্য দাওয়াত করলাম।
ধন্যবাদ।